পৃথিবীর ইতিহাসে প্রাচীন সভ্যতাগুলোর মধ্যে গ্রিক সভ্যতা অন্যতম। গ্রিক সভ্যতার রয়েছে সমৃদ্ধ এক সুপ্রাচীন ইতিহাস। প্রাচীন সভ্যতা শিল্প ও স্থাপত্য অর্জন করেছিল উৎকর্ষতা। দক্ষ স্থাপত্য শিল্পের চিহ্নস্বরূপ এখনও গ্রিসের রাজধানী এথেন্সে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বিভিন্ন স্থাপত্যের ধ্বংসাবশেষ। প্রাচীন গ্রিক সভ্যতার এমনই এক চমৎকার স্থাপনার ধ্বংসাবশেষ অ্যাক্রোপলিস অফ এথেন্স। এটিকে প্রাচীন গ্রিসের সভ্যতা ও সংস্কৃতির প্রতীক মনে করা হয়। এই স্থাপনাটি সম্পূর্ণ স্বতন্ত্র বৈশিষ্ট্য সম্পন্ন। অনেকে আবার এটিকে পুরো ইউরোপের মধ্যে অন্যতম রাজকীয় স্থাপনা মনে করে। চন্দ্রবিন্দুর এই পর্বে আলোচনা করা হবে গ্রিক সভ্যতার স্থাপত্য শিল্পের অন্যতম উৎকর্ষতার প্রতীক অ্যাক্রোপলিস অফ এথেন্স সম্পর্কে। ভিডিওটি শুরু করার পূর্বে অনুরোধ করব, যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, যাতে পরবর্তী ভিডিওটির নোটিফিকেশন পেতে পারেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। অ্যাক্রোপলিস অফ এথেন্স গ্রিক সভ্যতার এক অনুপম নিদর্শন। এটি একক কোনো স্থাপনা নয়, পুরো অ্যাক্রোপলিস অঞ্চলে প্রায় একুশটি ধ্বংসপ্রাপ্ত স্থাপনার চিহ্ন খুঁজে পাওয়া যায়। এর মধ্যে পার্থেনন মন্দির, Erechtheion, এথেনা নাইকির মন্দির, প্রোপাইলেয়া, ডিওনাইসাসের নাট্যশালা, এথেনার পুরাতন মন্দির, এথেনার মূর্তি সহ আরও ছোট বড় চোদ্দটি স্থাপনা রয়েছে। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য ও বৃহৎ স্থাপনা হচ্ছে পার্থেনন মন্দির। এসব সম্পর্কে আলোচনার পূর্বে আমাদের জেনে নেওয়া যাক অ্যাক্রোপলিস কাকে বলে বা অ্যাক্রোপলিস বলতে কি বোঝায়। বিশেষজ্ঞরা অ্যাক্রোপলিসের নির্দিষ্ট কোনো সংজ্ঞা খুঁজে পাননি, তবে তাদের ধারণা মতে গ্রিসের সামরিক প্রয়োজনে কোনো পাহাড়ের চূড়ায় চারিদিকে প্রাচীর বেষ্টিত দুর্গ গড়ে তোলা হলে তাকে অ্যাক্রোপলিস নামে ডাকা হয়। অ্যাক্রোপলিস গ্রিক ভাষার একটি শব্দ, যার অর্থ শীর্ষে বা উঁচু স্থানে অবস্থিত শহর। এটি গ্রিসের রাজধানী এথেন্সের নিকটবর্তী ইলিসস উপত্যকায় চুনাপাথরের পাহাড়ের সর্বোচ্চ বিন্দুতে অবস্থিত এবং সমুদ্রপৃষ্ঠ থেকে এর উচ্চতা প্রায় একশো ছাপ্পান্ন মিটার। ফলে এই স্থাপনাটি শহরের সব জায়গা থেকে দৃশ্যমান হয়। বর্তমান অ্যাক্রোপলিসের ধ্বংসাবশেষ যে স্থানে দাঁড়িয়ে আছে, পূর্বে সেখানে কোনো নির্দিষ্ট শাসককে কেন্দ্র করে একটি সাম্রাজ্য গড়ে উঠেছিল। সেটা প্রায় খ্রিস্টপূর্ব ত্রয়োদশ থেকে পঞ্চদশ শতাব্দীর দিকে, অর্থাৎ এখন থেকে প্রায় তিন থেকে সাড়ে তিন হাজার বছর আগে সেখানে দুর্গ ছিল। কালের পরিক্রমায় সেগুলো ধ্বংসপ্রাপ্ত হলে সেই ধ্বংসপ্রাপ্ত স্থানের ওপর বর্তমান স্থাপনাগুলো নির্মাণ করা হয়েছিল। প্রাচীন গ্রিসের ইতিহাস পর্যালোচনা করে জানা যায়, অ্যাক্রোপলিস অফ এথেন্সের সবচেয়ে আকর্ষণীয় স্থাপনাটি হল পার্থেনন মন্দির, যা প্রায় আড়াই হাজার বছর আগে অ্যাথেনীয়দের জ্ঞানের দেবী এথেনাকে উৎসর্গ করে নির্মাণ করা হয়েছিল।
খ্রিস্টপূর্ব চারশো নব্বই সালের দিকে অ্যাথেনীয়রা এথেন্সে একটি মন্দির নির্মাণ করার পরিকল্পনা হাতে নিয়েছিল। সে হিসেবে তারা এলিসস উপত্যকার ধ্বংসপ্রাপ্ত সেই প্রাচীন দুর্গকেই বেছে নেয়। তবে ঐতিহাসিকরা মনে করেন অ্যাথেনীয়রা প্রাচীনকাল থেকেই উপত্যকার সেই স্থানটিকে পবিত্র মনে করতেন এবং বিশ্বাস করতেন দেবী অ্যাথেনা সেখান থেকেই তাদের দেখছেন। এ বিশ্বাসের ওপর ভিত্তি করে তারা মন্দির নির্মাণের কাজ শুরু করেন। টানা দশ বছর এই নির্মাণ কাজ চলেছিল, কিন্তু একসময় গ্রিকদের সঙ্গে পার্সিয়ানদের মতবিরোধ সৃষ্টির ফলে তা যুদ্ধে পরিণত হয়। এ যুদ্ধ প্রায় তেত্রিশ বছর ধরে চলেছিল, ফলে যতটুকু নির্মাণ সম্পন্ন হয়েছিল তা ধ্বংসে পরিণত হয়। এরপর খ্রিস্টপূর্ব চারশো সাতচল্লিশ সালে পার্সিয়ানদের বিপক্ষে গ্রিকরা জয়লাভ করে। সেই যুদ্ধে গ্রিকদের হয়ে অসামান্য অবদান রাখেন জেনারেল পেরিক্লেস। সেই বছরই তিনি অ্যাক্রোপলিস মন্দির পুনর্নির্মাণের ঘোষণা দেন এবং সে অনুযায়ী কাজ শুরু করেন। কিন্তু খ্রিস্টপূর্ব চারশো উনত্রিশ সালে পেরিক্লেস মৃত্যুবরণ করেন। যদিও তার আগেই অর্থাৎ খ্রিস্টপূর্ব চারশো আটত্রিশ সালে পার্থেনন মন্দির নির্মাণের কাজ শেষ হয়। পেরিক্লেস তৎকালীন শাসক শ্রেণীদের এটা বোঝাতে সক্ষম হন যে অন্যান্য মন্দিরগুলো নির্মাণ করা হলে দেবী এথেনার সুনজর তাদের ওপর পতিত হবে। ফলে এথেনীয়রা পার্থেনন মন্দিরকে ভিন্নভাবে পূজা করত। পার্থেনন মন্দির গড়ে তোলার জন্য তৎকালীন সময়ে বিশেষভাবে মনোনীত দুইজন স্থপতি তাদের নকশা জমা দেন। স্থপতি দুইজন ছিলেন যথাক্রমে ইকতিনাস ও ক্যালিক্রেটাস। এছাড়া মন্দিরের ভাস্কর্য নির্মাণের দায়িত্বে ছিলেন সে সময়কার স্বনামধন্য ভাস্কর ফিদিয়াস। আধুনিক যুগের প্রত্নতত্ত্ববিদরা এই তিন স্থপতির পরিকল্পনা ও কাজ দেখে অবাক হয়েছেন। তাদের মতে তৎকালীন সময়ে মন্দিরের কিছু কাজ বর্তমান সময়ের স্থাপত্য শিল্পের কলাকৌশলকেও ছাড়িয়ে গেছে। পার্থেনন মন্দিরের দৈর্ঘ্য উনসত্তর দশমিক পাঁচ মিটার বা দুইশো আটাশ ফুট এবং প্রস্থ তিরিশ দশমিক নয় মিটার বা একশো এক ফুট। মন্দিরটির উচ্চতা তেরো দশমিক সাত দুই মিটার বা পঁয়তাল্লিশ ফুট। এর মেঝের দৈর্ঘ্য তিয়াত্তর মিটার বা দুইশো চল্লিশ ফুট এবং প্রস্থ চৌত্রিশ মিটার বা একশো এগারো ফুট। মন্দিরটি নির্মাণে পেন্টেলিক মার্বেল ব্যবহার করা হয়েছে। এটি নির্মাণে প্রায় তেরো হাজার চারশোটি বড় বড় পাথরখণ্ড ব্যবহার করা হয়েছিল। এই পাথরগুলোর পেছনে তৎকালীন সময়ে অ্যাথেনীয়রা চারশো সত্তরটি রৌপ্য মুদ্রা ব্যয় করে, যার বর্তমান বাজার মূল্য প্রায় সাত মিলিয়ন মার্কিন ডলার। পার্সিয়ানদের সঙ্গে যুদ্ধের কারণে ধ্বংসস্তূপে পরিণত হওয়া পুরাতন মন্দিরের চুনাপাথরের ওপরই প্রায় সাতাশ হাজার বর্গফুট মেঝের কাজ সম্পন্ন হয়েছিল। পুরাতন ভবনটিকে মন্দিরের মতো করে গড়ে তুলতে তারা চমৎকার কৌশল অবলম্বন করেছিলেন। মন্দিরের সৌন্দর্য বৃদ্ধিতে ভবনের প্রতিটি পাশ নিম্নধাপ ও উচ্চ ধাপ করে তৈরি করা হয়। এছাড়াও পার্থেননের ভেতরে উনিশটি এবং বাইরে ছেচল্লিশটি কলাম তৈরি করা হয়েছিল। এই কলামগুলোকে কেন্দ্র করে সীমানা প্রাচীরের মতো করে দেওয়া হয়েছিল। কিন্তু স্থাপনাটির অভ্যন্তরীণ কলামগুলোর মধ্যে প্রত্নতত্ত্ববিদরা কিছুটা পার্থক্য খুঁজে পেয়েছেন এবং এটির বিভিন্ন কোণে অবস্থিত কলামগুলো অন্য কলামগুলোর চেয়ে ব্যাসের দিক থেকে কিছুটা বড়। তবে আশ্চর্যের বিষয়, পার্থেননের কোনো ডান কোণ নেই।
পার্থেননের ভেতরে দেবী অ্যাথেনার একটি মূর্তি ছিল, যা বিখ্যাত ভাস্কর ফেদিয়াস নির্মাণ করেছিলেন। গবেষকদের ধারণা মতে এটি লম্বায় প্রায় বারো মিটার বা উনচল্লিশ ফুট ছিল। নির্মাতারা এটিকে হাতির দাঁত, কাঠ ও স্বর্ণ দ্বারা দাঁড় করিয়ে রেখেছিলেন। ঐতিহাসিকদের মতে অ্যাথেনার মূর্তি রোমানদের সময়েও যথেষ্ট সম্মানের ছিল। জেনারেল পেরিক্লেস এর তত্ত্বাবধানে পার্থেনন তৈরি করতে মাত্র নয় বছরের মতো সময় লেগেছিল, যা খ্রিস্টপূর্ব চারশো নব্বই সালে যখন প্রথম এর কাজ হাতে নেওয়া হয়েছিল তার চেয়ে চল্লিশ বছর কম সময়। পার্থেনন নির্মিত হওয়ার এক যুগ পরেই খ্রিস্টপূর্ব চারশো ছাব্বিশ সালের দিকে একটি বড় ভূমিকম্প সংঘটিত হয়েছিল। তাতে অবশ্য স্থাপনাটির বিশেষ কোনো ক্ষতি হয়নি। এজন্য প্রত্নতত্ত্ববিদরা স্থপতিদের অসাধারণ বুদ্ধিমত্তার প্রশংসা করেছেন। এরপর টানা এক হাজার বছর ধরে গ্রিকরা এটিকে ধর্মীয় উপাসনালয় হিসেবে ব্যবহার করেন। পঞ্চম খ্রিস্টাব্দের দিকে এথেন্স বাইজেন্টাইন ও রোমানদের দখলে যায়, ফলে তারা সেটিকে তাদের ধর্মীয় উপাসনালয় হিসেবে ব্যবহার করতেন। পরবর্তীতে পনেরোশো খ্রিস্টাব্দের দিকে এটি অটোম্যানদের অধীনে গেলে এটিকে তারা মসজিদ হিসেবে ব্যবহার করেছিল। এরপর উনিশ শতকের দিকে গ্রিস স্বাধীনতা অর্জন করলে এ অঞ্চলটিকে তারা আবার ফিরে পায়। ততদিন সময়ের পরিক্রমায়, যুদ্ধ ও প্রাকৃতিক দুর্যোগে মূল কাঠামো ব্যতীত সবকিছু ধ্বংসপ্রাপ্ত হয়। তবে একথা বলাই যেতে পারে যে হাজার বছর আগে স্থপতিরা শুধু এরকম পরিকল্পনাই করেননি, তা বাস্তবে রূপ দিয়েছেন। এজন্য তারা ধন্যবাদ পাওয়ার যোগ্য। সে সময় অ্যাক্রোপলিস ও পার্থেনন প্রাচীন ইতিহাস সমৃদ্ধ গ্রিসকে বিশ্বদরবারে উন্নত ও সমৃদ্ধ শহর হিসেবে উপস্থাপন করেছিল। দুই হাজার সাত সালে ইউনেস্কো অ্যাক্রোপলিসকে বিশ্ব ঐতিহ্য স্থান হিসেবে ঘোষণা করে। প্রতি বছর কয়েক লক্ষ পর্যটক শুধুমাত্র অ্যাক্রোপলিসকে দেখার জন্য গ্রিসের এথেন্স ভ্রমণ করে থাকে। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন ও শেয়ার করুন। পাশাপাশি আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখুন।